হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির সুতপা। তোমরা জানো যে রিসেন্ট সুতপা এখন hot content আমাদের ওয়াইটিতে, কারণ সে এতদিন সমালোচক ছিল, এখন সে একজন বড় ব্লগারে পরিণত হয়েছে, যে আজকে তার ব্লগিং চ্যানেল থেকে সমানে প্রত্যেকটা content creator কে সে কিন্তু কি করছে, সমালোচনা ছুড়ছে, সমালোচনা দিচ্ছে, কন্টেন্ট তৈরি করে করে ছুঁড়ে ছুঁড়ে মারছে। যেই কারণের জন্য আজকে সুতপা পুরো ওয়াইটিতে হট কন্টেন্টে পরিণত হয়েছে। বেশ কিছুদিন ধরে কয়েকজন ক্রিয়েটারের ভিডিওতে আমি কিন্তু একটা নাম বারবার বারবার শুনছিলাম। প্রথমে শুনেছিলাম বাবান, ও বাবান, তারপরে সেটা যখন সুতপা থাম্বনেলে দিল অনির্বাণ, দেখে যা অনির্বাণ, তখন সেই নচিকেতার সেই গানের লাইনটা দেখার পরে বেশ কিছু content creator কিন্তু প্রশ্ন তুলেছিল, এই অনির্বাণটা কে? এটা কি কারো ভালো নাম? এটা কি কারো ভালো নাম যে এই অনির্বাণটা কে, সেটা তুমি একটু ক্লিয়ার করো। যদিও সুতপা সেগুলো একেবারেই পাত্তা দেয়নি, কিন্তু আজকে সিচুয়েশনটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, প্রত্যেকটা ভিউয়ার্স এবং প্রত্যেকটা controversy ক্রিয়েটার 2 2 4, 2 + 2 = 4, এই যে জিনিসটা খুব সহজেই কিন্তু 2 2 4 করতে পারছে, তার সুযোগ কিন্তু করে দিয়েছে আমাদের সুতপাই। এবার তোমরা বলতে পারো tanushree কি করে সুতপা নিজের গায়ে এত বড় ধাব্বা লাগানোর সুযোগ করে দিল? বলছি কি করে করে দিল বলছি। একটা মেয়ে স্ট্রাগল করে 12 বছরের সংসার জীবন, যেই সময় তার স্বামী চাকরি ছিল না, কোভিড সময়ে তার স্বামীর হাজব্যান্ডের চাকরি ছিল না, তোমরা সবাই জানো, সেই সময় সে বেকার হয়ে গেছিল। এবং সেই বেকারত্বর জ্বালা আমরা প্রত্যেকটা মেয়ে মিন্স আমি বলতে চাইছি যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসছে, তারা অর্থ কষ্ট, স্বামীর চাকরি না থাকাটা কি ভয়ঙ্কর জিনিস তারা বুঝতে পারবে। এবং যথারীতি সুতপাও বুঝেছিল, সেই কারণের জন্যই কিন্তু সুতপা যখন তার হাজব্যান্ডের কোভিড সময়ে চাকরি চলে গেছিল, সেই কথাটা শোনার পরে ও সেন্সলেস হয়ে গেছিল, ও সেন্সলেস হয়ে গেছিল, কারণ ওর চোখের সামনে সমস্ত পৃথিবীটা অন্ধকার হয়ে গেছিল। স্বামীর চাকরি চলে গেছে, খাওয়া পড়া ভালো থাকা কিভাবে চলবে? কারণ ওর স্বামী ওই বলেছে যে ওর স্বামীর পয়সায় জল গরম হয় না, কিন্তু কোনো রকমে টেনে টুনে চলে যায়। সেই চলাটাও যদি বন্ধ হয়ে যায় তাহলে ওদের দুটো পেটের সংস্থা কিভাবে হবে, এটা ভেবে ও কিন্তু সেদিন অজ্ঞান হয়ে গেছিল। কিন্তু ও স্বামী কিন্তু সেদিন ছাড়েনি। সেদিন করোনা পরিস্থিতির ওই কঠিন সময়েও কিন্তু স্বামীর হাতটা শক্ত করে ধরে রেখেছিল। আর স্বামীও ও এই 12 বছরে সন্তানহীনতায় ভুগলেও ওর স্বামীও কিন্তু ওর হাতটা শক্ত করে ধরেছিল। কিন্তু বর্তমানে পরিস্থিতিটা পুরো বিপরীত একটা পরিস্থিতি তৈরি হলো, যেখানে গিয়ে মানুষের বারবার বারবার প্রশ্নচিহ্ন ওঠা শুরু হলো। কি এমন ঘটলো যার জন্য 12 বছরের সংসার জীবন এরকম তাসের ঘরের মতন একেবারে ঝুরঝুর করে পড়লো? কি এমন ঘটলো যেখানে স্বামীর অর্থনৈতিক অবস্থা খারাপ থাকা সত্ত্বেও একটি মেয়ে তার স্বামীর সঙ্গে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এতগুলো দিন সংসার ধর্ম পালন করলো, এবং স্বামীও স্ত্রী 12 বছর ধরে সন্তান দিতে না পারার পরেও স্ত্রীকে কোনো সময় অসম্মান করেনি, স্ত্রীর প্রত্যেকটা কথাকে প্রায়োরিটি দিয়েছে, স্ত্রীকে আগলে রেখেছে, স্ত্রীকে ভালোবাসা দিয়েছে, স্ত্রীকে কেয়ার করেছে, যেটা একটা মেয়ে তার স্বামীর কাছ থেকে চায়। একটু মানে কি বলবো, সম্মান করা, ভালোবাসা, কেয়ার করা, যেগুলো প্রত্যেকটা জিনিসই আমাদের দাদা পরিপূর্ণভাবে করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বারবার প্রশ্ন উঠেছে, কি এমন ঘটনা ঘটলো যে 12 বছর পরে হঠাৎ করে স্বামী ছিট আস বলল আর স্ত্রী ঘর ছেড়ে বেরিয়ে আসলো। সেই জায়গায় একটা চরিত্রকে মানুষ দেখতে পেল, যেই চরিত্রটা বেশ দীর্ঘদিন ধরে ওয়াইটির মার্কেটে চলছিল। মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে কান ঝালাপালা হয়ে গেছিল। দক্ষিণেশ্বরের আজও মানে চারিপাশের পরিবেশে যদি সুতপার সেই ওর নাম কি বলে জন্মদিনের মিটআপের কথা কারো মানুষের যেই যেই মানুষের কাছে মনে থাকবে, সেখানে মামি মোয়ে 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 পুরো দক্ষিণেশ্বরের প্রান্তরে যেইভাবে গুঞ্জন হয়েছে সেটাও তারা মনে রাখবে।
সেই মামি মোয়ে মোয়ের জিনিসটা আজকে এখানে এসে ইনক্লুড হলো। কেন হলো? কেন হলো? শুধুই কি অ্যাজামশনের বশবর্তী হয়ে সুতপার গায়ে ধাপ্পা লাগানো হবে বলে এই ধরনের একটা কথাকে মার্কেটে নামানো হলো? না, সেই কারণের জন্য নামানো হয়নি। সুতপা এর জন্য দায়ী। কি করে দায়ী? সুতপা ম্যান্ডিকে বলে রেখেছিল যে ওর থেকে 10 বছরের ছোট একজন পুরুষের সঙ্গে ওর একটা ভালো লাগার সম্পর্ক রয়েছে, ভালোবাসার ভালো লাগার সম্পর্ক। সুতপা যেটা বলেছে যে আমার ভালো লাগে, তারও আমাকে ভালো লাগে, সে আমাকে চায়, কিন্তু আমি যেতে পারি না, আমার দিক দিয়ে আমি সম্পর্কটাকে সাকসেস করতে পারিনি, মানে সম্পর্কটাকে আমি প্রায়োরিটি দিইনি। আমাকে চাইতো কিন্তু আমি তার কাছে কোনোদিনও যাইনি, কিন্তু আমারও তাকে ভালো লাগে, তারও আমাকে ভালো লাগে। আমরা সেই সময় যারা সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করি তখন কিন্তু এটাই ভেবেছি ভালো লাগা কোনো অপরাধ নয়, একটা মানুষ আরেকটা মানুষকে ভালো লাগতেই পারে। যে কোনো এমন জীবনে এরকম ঘটনা ঘটে, কোনো কোনো মানুষের গুণ আমাদের এত আকর্ষণ করে যে তাদের মধ্যে এমন এমন গুণ রয়েছে, সেই গুণগুলো দেখে মুগ্ধ হয়ে যাই যে সত্যি এত প্রতিভাবান মানুষও আছে। হ্যাঁ, কোনো কোনো মানুষের রূপ আমাদেরকে আকর্ষণ করে, আমরা সেই মানুষটার রূপ দেখে মুগ্ধ হয়ে গিয়ে ভাবি সত্যি কি অপূর্ব দেখতে, কি সুন্দর দেখতে, হয় না এরকম? কিন্তু সেই ভালো লাগাটা আজকের ডেটে ভালোবাসার স্ট্যাম্প হয়ে দর্শকদের কাছে আসছে। কিভাবে আসছে? যে সুতপা বলেছিল 10 বছরের ছোট একজন পুরুষ যার সঙ্গে সুতপা পরকীয়ার একটা রিলেশন আছে, ম্যান্ডি বলেছিল, এবং সেই সুতপাই বলেছিল ম্যান্ডি কখনো মিথ্যে কথা বলে না। সেইখানে আরও একজন ক্রিয়েটার যিনি রিসেন্টলি অন্য জোন নিয়ে কাজ করা শুরু করেছিল, যে ওয়াইটিতে নীল নিদ্রা নামে পরিচিত, আশা করি কোন ক্রিয়েটারের কথা বলছি তোমরা বুঝতে পারছো। সেই ক্রিয়েটার বলছে যেই সময় ওর ননদের ছেলে বাইরে চলে যাওয়ার জন্য 2 বছর আগে একটা ভিডিও সুতপা তার ব্লগিং চ্যানেলে করেছিল। তিনটে ভিডিও, একটা হচ্ছে তার ভাগনার বাইরে চলে যাওয়া, দুই হচ্ছে ভাইফোঁটা মানে তুহিন্দার ভাইফোঁটার একটা ভিডিও, তিন হচ্ছে তার জন্মদিন পালনের একটা ভিডিও। এই তিনটে ভিডিও দেখলে মানুষের কাছে চিত্রটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে কি কারণের জন্য এই মামি ময়ে ময়ে চরিত্রটাকে এইভাবে ওর সঙ্গে জুড়ে স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হয়েছে। এই কারণের জন্যই সুতপা বাইরে বেরিয়েছে। কারণ হচ্ছে সেই দিনকে 2 বছর আগে যেই সময় তার ভাগনা বাইরে কাজের সূত্রে বাইরে যাচ্ছিল ব্যাঙ্গালোরে, এবং সেই সময় অস্বাভাবিক পরিমাণে দৃষ্টি আকর্ষণ করার মতন কান্না সুতপা কেঁদেছিল, যেটা বর্তমানে 12 বছরের সংসার জীবন ভাঙতে গিয়ে আমরা ওর মধ্যে সেই হাপুস নয়নে কাদাটা দেখিনি, যেখানে গিয়ে মানুষের প্রশ্ন চিহ্ন উঠছে আর যেখানে মানুষ 2 + 2 = 4, মানুষ সেখানে গিয়ে একদম স্ট্যাম্প লাগিয়ে দিচ্ছে, স্ট্যাম্প লাগিয়ে দিচ্ছে। যে মেয়ে 12 বছরের সংসার জীবনের সংসার করতে এসে 12 বছরের স্মৃতি, স্বামীর সঙ্গে কাটানো স্মৃতি এক লহমায় ভুলে গিয়ে সে মাথায় ফলস চুল লাগিয়ে শাড়ি পরে সেজে গুজে নতুন শাড়ি, হাতে লাল হলুদ শাড়ি, লাল নেল পালিশ, হ্যাঁ, মাথায় ফলস চুল লাগিয়ে যে মেয়ে গৃহপ্রবেশ করতে যায়, যার চোখে মুখে বিন্দুমাত্র যন্ত্রণা দুঃখের ছাপ পাওয়া যায় না, সে মেয়ে তার ভাগনা কর্মসূত্রে এমন নয় তার ভাগনার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ভাগনার কোনো খারাপ কিছু ঘটেছে, এমন কোনো কিছু নয়। সে কর্মসূত্রে বাইরে যাচ্ছে, সেখানে তার মা বাবা সেই পরিমাণে কাঁদছে না, মামা সেইখানে সেই পরিমাণে কাঁদছে না, দাদু ঠাকুমা দিদিমা সেই পরিমাণে কাঁদছে না, সেখানে মামি এত বিভৎস পরিমাণে কাঁদছে, যেই কান্নাটা দেখে প্রত্যেকের দৃষ্টিকটু লেগেছে। আমি এই কথাটা বহুবার ঢেপির ভিডিওতে শুনেছিলাম যে ঢেপি বলেছিল সেই কান্না দেখেই, হ্যাঁ তুই যে কি আর ভাগনার সাথে তোর কি সম্পর্ক বোঝা গেছিল। এবং জন্মদিনের কেক কাটার সময় এক পাশে বান্ধবীর ছেলেকে রেখে এক পাশে ভাগনাকে রেখে কেক কেটেছিল, এবং কেক কাটার পরে ভাগনাকে আগে কেক খাইয়েছিল, অনেক পরে গিয়ে হাজব্যান্ডকে কেক খাইয়েছিল, যেগুলো অনেকেরই দৃষ্টিকটু লেগেছে। আমি ব্যক্তিগতভাবে এই ধরনের সম্পর্ক যে হতে পারে এটা কল্পনাতেও আনতে পারি না, কল্পনাতেও আনতে পারি না। একটা মামি এবং ভাগনার সম্পর্ক হচ্ছে মা এবং সন্তানের সম্পর্ক। আমরা জানি মামির কাছে ভাগনা হচ্ছে সন্তান সম। সেখানে সন্তানের প্রতি মায়ের যেরকম স্নেহ আসতে পারে, সেই স্নেহ আসতে পারে। সেখানে কামনা আসতে পারে না, সেখানে বাসনা আসতে পারে না, সেখানে উত্তেজনা আসতে পারে না, সেখানে নিট অ্যান্ড ক্লিন স্নেহ আসতে পারে, যেইটা আমাদের মতন মানুষদের পক্ষে কল্পনাতেও আনা সম্ভব নয়। সেই জিনিসটা আজকের ডেটে বহু মানুষ স্ট্যাম্প দিতে শুরু করেছে যে এরকমই ঘটনা ঘটেছে। কারণ আমি বেশ কিছু ভিডিওতে বারবার বারবার বলছিলাম যে এমন একটা কথা উঠে আসছে যে 12 বছরের সংসার জীবনে যেই স্বামী ওর মুখের ওপরে একটা কথা বলেনি, যেই স্বামী ওর ইচ্ছার বিরুদ্ধে একটা কাজ করেনি, সেই স্বামী কি এমন ঘটনা ঘটলো যে তাকে ছি ড্যাশ বলল। কারণ আজও অবধি কিন্তু সুতপা সেটা ক্লিয়ার করেনি যে কি কারণে তার স্বামী তাকে ছি বলেছে, কি কারণে সে সংসার ছেড়ে বেরিয়েছে, কি কারণে আজকে এই পরিস্থিতি ক্রিয়েট হয়েছে। তার স্বামী, অন্যান্য ক্রিয়েটাররা বলছে যে তার স্বামী তাকে, তার ভাগনাকে কিছু একটা চ্যাটিং বা কোনো কিছু একটা খারাপ কোনো একটা জিনিস ভাগনার সাথে করতে দেখেছে, হয় চ্যাটিং করতে দেখেছে, না হলে ভিডিও কল করতে দেখেছে, যে কোনো কিছু একটা দেখেছে। এবং যেটা দেখার পরে তার স্বামী সেটা মেনে নিতে পারেনি। স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। এবং তখন সে কি করেছে, যখন দেখে ফেলেছে সেটাকে নর্মাল করার জন্য সুতপা দাদাকে নিয়ে দার্জিলিং গেছে, যে ব্যাপারটাকে একটু নর্মাল করে আবার আগের মতন করে দেব, আমি যেমন আছি তেমনই থাকবো, হ্যাঁ, ওই রকম জিনিসটা করতে চেয়েছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দাদা যখন দার্জিলিংয়ে যায়, সেখানে গিয়ে সুতপা একটু ইন্টিমেট হওয়ার চেষ্টা করেছিল, স্বাভাবিক, সেটা স্বাভাবিক। কিন্তু সেই ইন্টিমেট হওয়ার সময় যখন যেচে পড়ে, তার আগে এরকম ঘটনা তার চোখের সামনে পড়ার পরে সে যখন ওই জিনিসটা সুতপা করতে গেছিল, তখন দাদা তাকে নির্লজ্জ ছি dot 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 বলেছে।
এবং সেইখানে এই ব্যাপারটা যে ঘটেছে সেটা কিন্তু সে তার বাবা মাকে জানাতে পারেনি, কারণ এটা ফ্যামিলির মানে এতটাই নোংরা একটা ব্যাপার যেটা তার বাড়ির বয়োজ্যেষ্ঠদের বলে সে বলতে পারেনি, কারণ তার স্ত্রীর কুকর্ম, স্ত্রীর কুকর্ম, এত বড় কুকর্ম স্ত্রী করেছে সেটা তার বাবা মাকে বলতে পারেনি। আর তোমরা সবাই জানো যে সুতপার মানে শ্বশুর শাশুড়ি কিন্তু ভিডিও দেখে না। সুতপার ভিডিওর যা যা ব্যাপার তারা যদি কারো কাছ থেকে জানতে পারে ওর শ্বশুর শাশুড়ি, সেটা হচ্ছে ওর মাস্তুতো ননদের কাছ থেকে বা মাসি শাশুড়ি যদি কোনো সময় দিদিকে ফোন করে, সেই ক্ষেত্রে হয়তো ওনারা কিছু জানলে জানতে পারে। কিন্তু এনারা কিন্তু YouTube থেকে দূর দূর তাকে, এদের YouTube এর সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং এনারা কিন্তু YouTube দেখেনও না। যেই কারণে ওর এই অপকীর্তি, এই যে ওর সম্বন্ধে এগুলো রটছে, এগুলো সেরকমভাবে ওনারা জানেন না। এবং ছেলে বাবা মাকে যেহেতু বয়স হয়ে গেছে, বাবা মাকে টেনশন দিতে চায়নি, তাই কারণের জন্য বাবা মাকে এই কথাগুলো বলেনি। আজকে আরো একটা জিনিস শোনা যাচ্ছে যে এই ভাগনা নাকি সারাক্ষণ মামিকে যখন এখানে ছিল দিন রাত কি করতো, মামিকে নাকি ফোন করতো, মামিকে নাকি ফোন করতো, মামি খেয়েছো, মামি তোমার অম্বল হবে, দেরি করে খেও না, YouTube এর ভিডিও বন্ধ করো না, YouTube টা চালিয়ে যাও, এরকম নানান রকম ব্যাপার। এবং সুতপাও সেটা স্বীকার করেছে যে তার ভাগনা তার কাছে বন্ধুর থেকেও বেশি, বন্ধুর থেকেও বেশি। আমার কথা না, এটা সুতপার কথা যে তার ভাগনা তার জীবনে বন্ধুর থেকেও বেশি। সব সময় মামিকে নাকি আগলে রাখতো এই ভাগনা। কিন্তু আমার বক্তব্য, একটা বাচ্চা ছেলে তার বন্ধু সার্কেল ছেড়ে কেন মামির প্রতি তার এতটা আকর্ষণ ছিল যে মামিকে সবসময় তার আগলে রাখতে হতো? কিসে মামি খুশি হবে, মামি খেয়েছে কিনা, মামি কি করছে, মামি এখন ভিডিও করলো কিনা, মামি এখন ঘুমালো কিনা, মামির গ্যাস হলো কিনা, মামির অম্বল হলো কিনা, এই যে মামি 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 মামি, মামির প্রতি এতটা আসক্ত কেন ছিল, যেটা কিন্তু প্রত্যেকটা মানুষকে ভাবাচ্ছে। আজকে মানুষের মাথায় প্রশ্নচিহ্ন ঘুরছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মানুষ 2 + 2 = 4 মেলাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা এটা মেলাচ্ছে। এবং সুতপার তরফ থেকে সুতপা অনেক কিছু নিয়ে ক্লারিফিকেশন দিচ্ছে। এসি কিনেছে, এসি দিনের দিন ইনস্টল হয়েছে না হয়নি, এসিতে তার কত টাকা ইনস্টল করতে বিনা পয়সায় করে গেছে কোম্পানি, না তার ইনস্টল করতে টাকা পয়সা লেগেছে, তার ক্লারিফিকেশন কিন্তু সুতপা দিচ্ছে। কিন্তু এই যে পুরো ওয়াইটি জুড়ে তার ভাগনাকে নিয়ে যে নোংরামি চলছে তার কোনো ক্লারিফিকেশন কিন্তু সুতপা দেয়নি, যেটা নিয়ে আরো বেশি করে প্রশ্নচিহ্ন বারবার বারবার এই সম্পর্কটার মধ্যে উঠছে। অনেকেই বলছে ও মুখ খুলতে পারবে না তাই মুখ খুলছে না, ও অ্যাভয়েড করছে কারণ ওর সত্যিটা বলার সৎসাহস নেই। এই রকম ঘটনা যদি সত্যি হয় তাহলে বলার সৎসাহস না থাকাটাই স্বাভাবিক, না থাকাটাই স্বাভাবিক। আজকে যদি, আমি কিন্তু বলছি না এই ঘটনা ঘটেছে, আমি controversy ক্রিয়েটারদের কথা শুনে সেটার বশবর্তী হয়ে মানে সেটার ওপরে ভিত্তি করে আমি ভিডিওটা করছি। কেউ এসে বলবেন না যে আপনি এই ধরনের কথা কি করে বললেন, এটা আমার কথা নয়, এটা বহু সমালোচক আজকে ওয়াইটিতে পুরো এটা মানে একেবারে রটে গেছে এবং প্রত্যেকটা মানুষ দুয়ে দুয়ে চার করা শুরু করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি এই ঘটনা সত্যি হয়, বলুন তো কোনো স্বামীর পক্ষে তার স্ত্রীর ব্যাপার এই কথা এসে স্বীকার করা সম্ভব, বলা সম্ভব? আরো একটা জিনিসে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে, সেটা হচ্ছে 12 বছরের সম্পর্ক, সংসার জীবন ভেঙে আসার যে ছাপ, সেটা সুতপার মধ্যে লক্ষ্য করা যায়নি। দুটো চ্যানেলে দুই রকম ভাবে তাকে ভিডিও করতে দেখা গেছে। সমালোচনার চ্যানেলে নিট অ্যান্ড ক্লিন মুখ নিয়ে একেবারে হ্যাঁ তাকে ভিডিও করতে দেখা গেছে। এ নন্দাই, এই বলদি, এ বলদি, এ বলদি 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 রে নন্দাই এর করলে ওঠা বলদি, এমনভাবে তাকে সমালোচনার চ্যানেলে ভিডিও করতে দেখা গেছে তার সংসার ভাঙার পরেও। আর ব্লগিং চ্যানেলে ফিল্টার টিল্টার ছাড়া সে একেবারে বিধ্বস্ত রূপ নিয়ে এসেছে, যেটাতে মানুষের দৃষ্টি আরো বেশি আকর্ষণ করেছে। এবং সেই জায়গায় বারবার বারবার আমরা ওর ঘরে যখন ও থাকছে তখন মানে ওর বাবা মা ছাড়া যখন ও একা থাকছে তখন ওর ঘরে কিন্তু অন্য কারো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
এর আগের দিন খাটে হ্যাঁ মধ্যে কেউ একজন হাফ প্যান্ট পরে শুয়েছিল এবং যেটা ওর খাটের মধ্যে রিফ্লেকশনে দেখা গেছে এবং সঙ্গে সঙ্গে ও ভিডিওটা ওখানে কাট করেছে। তারপরে কালকের ভিডিওতে ও সন্ধ্যাবেলায় চা করতে গিয়ে 2 কাপ চা করেছে, 1 কাপ চা ও কাকে খাইয়েছে সেটা কিন্তু দেখায়নি। আজকের ভিডিওতে ওর ওখানে একজনের গলা পাওয়া গেছে, দেখা যাচ্ছে না তো, যেগুলো নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে এবং অতি সহজেই সুতপা তার স্বামীকে ছেড়ে দিয়েছে। রবিবার দিনকে ওখান থেকে আসার পরে সে রবিবার দিনকে তার স্বামীর চ্যানেলটাকে, তার নাম্বারটাকে ব্লক করে দিয়েছে, যেহেতু ওর দুটো নাম্বার একটা নাম্বার থেকে ব্লক করে দিয়েছে এবং সেই ব্লকটা ও আবার বৃহস্পতিবার দিনকে খুলেছে। আমার বক্তব্য, ব্লক করার দরকারই বা কি ছিল আর খোলারই বা দরকার কি ছিল? কি প্রয়োজনের জন্য ব্লকটা খোলা হয়েছিল? ব্লকটা খোলার পরে দাদা ওকে মেসেজ করেছে, যেই মেসেজটা ওকে সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে ও এটাই বোঝাতে চেয়েছে যে ওর স্বামী ডিভোর্স চাইছে, যেটা ওই মেসেজটা থেকে কোনো মানে জায়গা থেকে, কোনো পয়েন্ট অফ ভিউ থেকেই কিন্তু এটা উঠে আসছে না যে সে ডিভোর্স চাইছে। সে কি বলেছে? তুমি তো বেশ ভালোই আছো, সব কিছু নিজের মতন করে গুছিয়ে নিয়েছো, তাহলে তুমি এই বাড়িতে যেগুলো রেখে দিয়ে গেছো সেগুলো সমস্ত কিছু নিয়ে ঘরটা ফাঁকা করে দাও। ও বলেছে আমি ফাঁকা করে দেবো, আমি কোথায় নিয়ে যাব? না নিয়ে যাওয়ার কিছু নেই। সে দুটো 2 BHK flat নিয়েছে, দু দুটো ঘর, সেখানে একটা ঘরে তার একটা খাট রয়েছে আর একটা শোকেস রয়েছে, আরেকটা ঘর তার ফাঁকা রয়েছে, সেখানে অনায়াসে সে আরেকটা খাট আর একটা আলমারি আর একটা সোফা নিশ্চয়ই পাততে পারে, নিশ্চয়ই পাততে পারে। আর যদি নাও পাততে পারে, অনায়াসে সে খাটটাকে গুটিয়ে রাখতে পারে এবং সেখানে তার আলমারি আর সোফাটাকে সে নিয়ে আসতে পারে। আর কিচেন চিমনি সেটা তো রান্নাঘরেই লেগে যাবে, তাহলে না আনার কোনো ব্যাপার নেই। কিন্তু ওর বক্তব্য, আমি ওগুলো কেন আনবো, আমি যে ফ্ল্যাটটা নিয়েছি সেই ফ্ল্যাটে এত জায়গা নেই, তার মানে আমি হাঁকবো না, পথও পরিষ্কার করব না, আমি ওই ঘরটাকে আটকে রেখে দেবো।
আমার অধিকার আমি ওখানে রেখে আসব, কিন্তু আমি স্বামী নিয়ে সংসার করব না, স্বামীকে সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে বিক্রি করব। আর স্বামীর যেহেতু কোনো চ্যানেল নেই, শ্বশুর শাশুড়িও YouTube সম্বন্ধে কিছু বোঝে না, আমার শ্বশুর বাড়ির লোকরা তাদের কোনো মতামত পেশই করতে পারবে না। আমি তাদের যেমনভাবে গুটি সাজিয়ে পেশ করব, তারা সেইভাবেই নগ্ন হয়ে ওয়াইটির মার্কেটে ঘুরে বেড়াবে। এবং সেই জায়গায় এই কথাটা বলার সাথে সাথে সে কি বলল, তাহলে ঘর ফাঁকা করে দিতে চাইছো বলছো কেন? তুমি কি তাহলে নতুন করে সংসার পাতবে? তোমার কি তাহলে ডিভোর্স চাইছো তুমি? মানে এরকম কথা কিন্তু সুতপার তরফ থেকে এসছে। একবারের জন্য কিন্তু তুহিনদা বলেনি যে তুমি ঘরটা ফাঁকা করে দাও, তুমি যখন তোমারটা নিজের মতন করে নিজে গুছিয়ে নিয়েছো, আমাকেও আমারটা গুছিয়ে নিতে হবে। এই গুছিয়ে নেওয়ার কথাটাতে সে বলেছে, তাহলে সুতপার বক্তব্য, তাহলে ও নিশ্চয়ই আবার নতুন করে বিয়ে শাদী করতে চাইছে, তাই জন্য ডিভোর্স তাহলে করতে বলছে আমাকে। তো গুছিয়ে নেওয়ার কথা তো তুমিও তো তোমার মতন করে গুছিয়ে নিয়েছো তোমার সংসার, তুমি ছেড়ে এসছো, 12 বছরের সংসার জীবনে ছেড়ে এসে বাড়ি ছাড়তে না ছাড়তে স্বামীকে ব্লক করে দিয়েছো। অথচ যেই ভাগনার সঙ্গে তোমার না ওঠা না বসা না খাওয়া, যে সন্তান তুল্য ভাগনা, সেই ভাগনা চলে যাওয়াতে তুমি যেই পরিমাণে কেঁদেছো, তার বিন্দুমাত্র কষ্ট তোমার 12 বছরের সংসার ভাঙাতে তোমার চোখে মুখে দেখা যায়নি। যেখানে মানুষ প্রশ্ন চিহ্ন তুলছে, যেখানে মানুষ এই সম্পর্ককে কলঙ্কিত করছে এবং 2 + 2 = 4, এটা মানুষ বারবার বলছে, কারণ সুযোগ তুমি করে দিয়েছো। আরও একজন ক্রিয়েটারের, যিনি গোয়েন্দা গিন্নি নামে পরিচিত, সেই দিদিভাইয়ের ভিডিও তেও তুমি একজনকে, তোমার খুব কাছের মানুষ, যার ছবি, যাকে তুমি মনে মনে ভালোবাসো, তার ছবি তাকে দেখিয়েছো এবং আজকের ডেটে তার জন্য সম্বন্ধ দেখছে সেটাও তুমি বলেছো। আজকের ডেটে সেই দিদিভাই ওয়াইটির দাদার কমেন্ট বক্সে এসেছিল এবং দাদা জিজ্ঞাসা করেছে, যেই ছবিটা আপনাকে দেখিয়েছে সেই ছবি আর নীল নিদ্রা চ্যানেলে যেই ছবিটা দেখা গেছে সেই ছবি কি একই ছবি? তিনি কিন্তু সম্মতি জানিয়েছে।
আমি সত্যি এখনো বিশ্বাস করো বন্ধুরা, এখনো আমি দূর দূর তাক ভাবতেই পারছি না এমন ঘটনা হতে পারে। এইসব ঘটনা চটি গল্পে শোনা যায়, বাস্তব জীবনে এরকম এরকম সম্পর্ক হতে পারে বা কেউ করেছে আমি এখনো পর্যন্ত দেখিনি। তাই জন্য এই সম্পর্কটাকে এখনো আমি কলুষিত করতে পারছি না, যতক্ষণ না পর্যন্ত আরও মানে গুরুত্বপূর্ণ কোনো তথ্য আমার কাছে উঠে আসছে, আমাদের সামনে উঠে আসছে, ততক্ষণ পর্যন্ত স্ট্যাম্প আমি দিতে পারছি না। তবে মানুষ কেন এই জিনিসটাকে দুয়ে দুয়ে চার করছে সেটা আজকে তোমাদের কাছে তুলে ধরলাম। এবং আমি যেই পয়েন্টগুলো তুলে ধরলাম সেই পয়েন্টগুলোর থেকে মানুষ যেটা ভাবছে সেটা ভুল ভাবছে না ঠিক ভাবছে, তোমরা কমেন্ট করে আমাকে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর কালকে দেখে যাও অনির্বাণ কি সুখে আছে এই প্রাণ, এই গানটা অনেককেই তোমরা শুনতে চেয়েছো, নিশ্চয়ই শোনাবো। আমি এই গানটা এরও আগে একবার করেছিলাম চ্যানেলে, তবে আবার শোনাবো। আমার মানে গলাটা প্রচুর পরিমাণে প্রবলেমেটিক হয়ে গেছে, কেন কি জানি আমি জানি না, প্রচুর পরিমাণে প্রবলেম হয়ে গেছে। আর প্রচুর ঠান্ডা জল খাওয়ার জন্য হতে পারে, আমি প্রচুর ফ্রিজের জল খাই সেই কারণের জন্য হতে পারে। তবে অবশ্যই আমি গানটা তোমাদের শোনাবো, এটুকুই বলার ছিল। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।